আল্লাহর নবী বলেন, যে হাদিস ইমাম তিরমিজি নোট করছেন, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি, সবাই পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আরা মা লা তারাউন। উম্মত, আমি নবী যেটা দেখছি সেটা তোমরা দেখো না। ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি যেটা শুনতে পাচ্ছি সেটা তোমরা শোনো না। আম্মা জান হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা মুমিনদের মা, আল্লাহর নবীর স্ত্রী। একদিন উনি বর্ণনা করেন, আমার হুজরা মুবারকে আল্লাহর নবী তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। সেই দিন আম্মা জান বলেন, আল্লাহর নবী আমার ঘরের মধ্যে অবস্থান করছেন। এমন সময় গভীর রাতে উঠে আল্লাহর নবী তাহাজ্জুদের জন্য উঠলেন, উজু মোবারক করছেন। আমি তাকিয়ে রইলাম, যখন উজু করার জন্য ঢুকলেন, আমি দেখতে পাচ্ছি আল্লাহর নবী হঠাৎ করে বলছে, লাব্বাইকা, লাব্বাইকা, লাব্বাইকা। সুবহানাল্লাহ বলেন। কয়বার? তিনবার। আবার তিনবার বললেন, নুসিরতা, নুসিরতা, নুসিরতা। কয়বার বললেন? আল্লাহর নবী এইভাবে তিনবার তিনবার যখন উচ্চারণ করলেন, আল্লাহর নবী উজু সেরে আসলেন। আম্মা জান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সাথে কোনো মানুষ দেখতে পাচ্ছি না, আপনি হঠাৎ করে এই শব্দগুলি কেন বলতেছেন? নবী বলেন, এ মাইমুনা শোনেন, আমি যখন উজু করতেছিলাম, হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, সুদূর মক্কায়ে মুআজ্জামা থেকে একটা আওয়াজ আসতেছে। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। নবী মদিনায়, আল্লাহর নবীর মদিনা মুনাওয়ারায় আওয়াজ আসতেছে থেকে, তাহলে মক্কা থেকে আওয়াজ মদিনায় আমার নবী শুনতে পারেন কিনা? अव्वल आखिर सब कुछ जाने, देखे बईदो करीब, गायब की खबर देने वाला अल्लाह का प्यारा हबीब नबी जी, আল্লাহ, আল্লাহ। জোরে।
নবী রহমতুল্লিল আলামিন এই মক্কায়ে মুআজ্জামা থেকে আওয়াজ আসছেন। এমন সময় হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বলতে লাগলেন, আমি মক্কা থেকে আওয়াজ শুনতেছি, সালেম ইবনে রাজেজ, সুবহানাল্লাহ বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুরাইশ এবং মুসলমানদের সাথে 10 বছর ব্যাপী একটা চুক্তি হয়েছে। আল্লাহর নবী হুদাইবিয়া নামক জায়গার মধ্যে 10 বছরের চুক্তি হয়েছে। এই সময়ের মধ্যে মক্কার মানুষ নির্বিঘ্নে মদিনায় যেতে পারবে, ব্যবসা করতে পারবে, মদিনার মানুষ মক্কায় আসতে পারবে, মুসলমান এবং কুরাইশদের মধ্যে কোনো মারামারি হবে না। কিন্তু 3 বছর যেতেই না যেতেই কুরাইশরা তাদের চুক্তি ভঙ্গ করলো, বলেন, আমরা এই চুক্তি মানব না, এই চুক্তির মাধ্যমে আমরা দিন দিন ক্ষতির দিকে যাচ্ছি। নাউজুবিল্লাহ। রাসূলে পাক এটা 10 বছরের চুক্তি, এই চুক্তি যখন ভঙ্গ করে এখন মুসলমানদের উপর তারা আঘাত করছে, মুসলমানকে যেখানে পাচ্ছে সেখানে যখন মারতেছে, এমন সময় ওই সালেম ইবনে রাজেজ উনি বলেন, আমাকে চতুর্দিক থেকে ওই সকল কুরাইশরা আমাকে ঘেরাও করে ফেললো, আমার উপর আঘাত করছেন। এমন সময় আমার সঙ্গী সাথী কাউকে না পেয়ে আমি নবীজির দিকে মোতাওয়াজ্জু হলাম। আল্লাহর নবী মদিনায়, আমি জানি, আমি বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, এই শত্রুদের কাছ থেকে আমাকে একটু হেফাজত করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উজু অবস্থায় আল্লাহর নবী সেখান থেকে বলে দিলেন, আমি তোমার সামনে, আমি তোমার সামনে, আমি তোমার সামনে, তোমাকে সাহায্য করা হবে, তোমাকে সাহায্য করা হবে, তোমাকে সাহায্য করা হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন।